শরীরকে সুস্থ রাখতে আমাদের নিয়মিত জল খেতে হবে পর্যাপ্ত পরিমাণে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে 2.5 লিটার থেকে 4 লিটার জল খেতে হয়, অর্থাৎ 8 থেকে 10 গ্লাস জল তাকে খেতেই হবে। জল যদি আমরা খাই, আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে। আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় জল। আমাদের শরীরের কোষগুলোকে সক্রিয় রাখে। আমাদের ত্বক সুস্থ থাকে, মস্তিষ্কের কার্যক্ষমতা ঠিক থাকে জল খেলে। তাই আমাদের প্রত্যেক দিন বেশি করে জল খেতে হবে। এই জল খেলে আমাদের পাচনতন্ত্রও ভালো থাকে। তবে মনে রাখতে হবে, একবারে বেশি জল না খেয়ে সারা দিন অল্প অল্প করে বারে বারে জল খেতে হবে। খাবার আগে জল খাওয়া যেতে পারে, খাবার সময় অল্প পরিমাণে জল খেতে হয়, খাবার পরে খাওয়া যেতে পারে, ব্যায়াম করবার আগে, ঘুমানোর আগে অবশ্যই জল খেতে হবে।